আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানিয়ে ফেললাম সবার প্রিয় mishti doi। দেখুন একদম পারফেক্ট, ঘন আর creamy, ঠিক দোকানের মতোই। আমরা যারা দেশের বাইরে থাকি তারা অনেক সময় mishti doi খুবই মিস করি, কারণ বাইরে এটা সহজে পাওয়া যায় না। তাই আমার যখনই খেতে ইচ্ছা করে তখন আমি নিজেই বানিয়ে নিই। আর আপনারা চাইলে আমার এই রেসিপি ফলো করে ঘরেই তৈরি করে ফেলতে পারেন। দেশে যদিও প্রায় সব দোকানে mishti doi পাওয়া যায়, তবুও যদি নিজে ঘরে বানান তাহলে সেটা হবে আরও হাইজেনিক, আরও হেলদি। পরিবারের সবাইকে নিশ্চিন্তে খাওয়াতে পারবেন কোনো টেনশন ছাড়াই। ঘরে বানালে খরচও কম পড়বে আর স্বাদ থাকবে একদম দোকানের মতো। চলুন শুরু করি। আমার টক দই আর দুধ লাগবে, তাই গেলাম 7-Eleven-এ। এটা থাইল্যান্ডের মুদির দোকানের মতো বলতে পারেন, সব জায়গায় এটা অ্যাভেলেবল, অনেকগুলাই থাকে আর সব নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে পাওয়া যায়। এখানে অনেক টাইপের দুধ আছে, কিন্তু আমার লাগবে ফুল ফ্যাট মিল্ক, তো আমি নিয়ে নিচ্ছি ফুল ফ্যাট মিল্ক। আর দেখতে পাচ্ছেন অনেক রকমের দই আছে। আমি টক দইটা নিয়ে নিচ্ছি যেটাতে লাইভ অ্যাক্টিভ ব্যাকটেরিয়া আছে, কারণ এই ব্যাকটেরিয়া থেকেই দইটা সেট হবে। বাংলাদেশের সব টক দইয়েই কিন্তু লাইভ অ্যাক্টিভ ব্যাকটেরিয়া আছে। এবার একটি প্যান গরম করে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিলাম। এবার এটাকে আমরা ক্যারামেল করে নিব। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ দুধ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গরম হয়ে এলেই ক্যারামেলটা ভালোভাবে মিশে যাবে। আপনার চিনি বেশি দিয়েও চাইলে ক্যারামেলটা করতে পারেন, তাহলে দুধের কালারটা আরও গাঢ় আসবে। দুধটা গরম হয়ে আসলে এবার দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ দিলে দইটা আরও ঘন হবে। আর দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি যে যার মতো দিবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন দুধ সিদ্ধ হয়ে এসেছে। এবার দুধ সিদ্ধ হয়ে আসলে আমরা দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দিলে মিষ্টি দইটা অনেক অনেক মজা হবে, ওকে ট্রাই করে দেখবেন। এবার আমরা চুলাটা বন্ধ করে দিচ্ছি। দুধটা ঠান্ডা হতে দিব। বেশি ঠান্ডা না, আমাদের হালকা গরম থাকতে হবে। আমরা দুধটাকে একটা বলে নিয়ে নিচ্ছি। প্যানে ঠান্ডা হতে দেরি হয়, তাই আমরা বলে নিয়ে নিচ্ছি। এবার কুসুম কুসুম গরম হওয়ার জন্য আমরা অপেক্ষা করব। এবার একটি বাটিতে নিচ্ছি টক দই হাফ কাপ পরিমাণ। খেয়াল রাখবেন দইয়ে যেন কোনো পানি যাতে না থাকে। পানি থাকলে কিন্তু দইটা জমবে না। ভালোভাবে আমরা এটাকে ফেটে নিচ্ছি। দইয়ে যদি পানি থাকে তাহলে আপনারা পানিটা একটা কাপড় দিয়ে ছেঁকে তারপর দিবেন। দেখেন কি মসৃণ হয়ে গেছে। এবার যে পাত্রে বসাবো এটাতে কিছু দই নিয়ে ব্রাশ করে দিচ্ছি চারিদিকে। আমি মাটির পাত্র নিয়েছি, আপনারা যে কোনো পাত্রেই এই দইটা বসাতে পারেন।
এবার দুধটা কুসুম কুসুম গরম হয়ে এসেছে, যাতে একটা আঙ্গুল ডুবালে আপনারা বুঝতে পারবেন কুসুম কুসুম গরম হয়েছে কিনা। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দই। ভালোভাবে আমরা এটাকে দুধের সাথে মিশিয়ে নিব। আরেকটি কথা, আমার চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালোভাবে মিশানো হয়ে গেলে আমরা এটা মাটির পাত্রে ঢেলে দিচ্ছি। ব্যাস, এবার ফয়েল পেপার দিয়ে ঢেকে দিন। আপনারা চাইলে সনাতন পদ্ধতিতে এই দইটা গরম কোনো জায়গায় ওভারনাইট অথবা 7 থেকে 8 ঘন্টা রেখে দিতে পারেন। তারপর ফ্রিজে 2 ঘন্টা রেখে খেতে পারেন, যেটা টোটাল 10 থেকে 12 ঘন্টা লাগতে পারে ফুল রেডি হতে। বাট আমি করব চুলায়, যেটা টোটাল 4 থেকে 5 ঘন্টার মধ্যে হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি এবং খুব ইজিলি আপনারা এটা বানাতে পারবেন। তো আমরা একটা প্যানের মধ্যে একটা কাপড় দিয়ে দইটা বসিয়ে দিব, তারপর আমরা কাপড় দিয়ে ওটাকে আবার ঢেকে দিব, তারপর ঢাকনা দিয়ে দিব। প্যানের নিচে একটা তাওয়া দিয়ে খুব লো ফ্লেমে আমরা রান্না করব এটা 1 ঘন্টা। 1 ঘন্টা পর চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করার পর আমরা আরও 1 ঘন্টা রেখে দিব ওই অবস্থায়। তারপর আমরা 2 ঘন্টা রাখবো ফ্রিজে, আপনারা চাইলে বেশিও রাখতে পারেন। এবার আমার দইটা ফুল জমে গেছে, আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ব্যাস, রেডি। মাত্র 4 থেকে 5 ঘন্টায় এই মিষ্টি দই খাওয়ার জন্য একদম রেডি। দেখুন কি creamy হয়েছে, একদম ভালোভাবে জমে গেছে। খুব ইজিলি এভাবে বানালে সকালে বানিয়ে রাতে আপনারা খেতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। চুলায় তৈরি করলে দই 100% জমবে, এটা একদম নিশ্চিত হতে পারেন। তখন আর কোনো টেনশন থাকে না দইটা জমছে কি জমছে না। কেটে দেখাচ্ছি, দেখুন একদম পারফেক্টলি জমে গেছে, একদম creamy হয়েছে, খেতে একদম দোকানের মতো। ঘি দেওয়াতে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে। ট্রাই করে দেখুন আর ভিডিও কেমন হয়েছে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে like, comment, share and most important follow এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।